আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পেশকার পদের পরীক্ষা কবে হবে। ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি মূল ভিডিওতে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পেশকার পদে আবেদন করেছেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, সব কিছু ঠিক থাকলে ভূমি অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষা সেপ্টেম্বর মাসের 13 তারিখে অনুষ্ঠিত হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো নোটিশ প্রদান করেনি। ধারণা করা হচ্ছে 13 সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনাই বেশি। তবে দেশের এই ক্লান্তি লগ্নে পরীক্ষা স্থগিত হতে পারে। ভূমি জরিপ অধিদপ্তরের পেশকার পদের পরীক্ষা এমসিকিউ আকারে হবে। সবাই প্রস্তুতি নিয়ে থাকুন। যে কোনো দিন যে কোনো সময় তারা অফিসিয়ালভাবে নোটিশ প্রদান করবে। যারা যারা এই পদে আবেদন করেছিলেন তাদের ফোনে সময় মতো টেলিযোগাযোগের মাধ্যমে SMS পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট পেলে জানিয়ে দেব। ভিডিওটি শেষ করার আগে আবারও আপনাদের কাছে বিশেষ অনুরোধটি থাকবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারাই আমার অনুপ্রেরণা। আপনারা ভিডিও দেখেন বলে নিয়মিত ভিডিও তৈরি করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।